ভাই প্লিজ কেউ ভিডিওটা টান দিবেন না, অনুরোধ, সবার কাছে একটা অনুরোধ করতেছি আমি। জিয়া হাসান একজন অভাগা মা, তার সন্তানকে হারিয়ে ফেলছে, তার সন্তানকে হারিয়ে ফেলছে এই শ্যামলীকে, যাকে আপনারা দেখছেন, বাইশ বছর বয়স এই শ্যামলীর। তাকে আপনারা খুঁজে দিবেন, খুঁজে পেতে সহায়তা করবেন, একটা করে শেয়ার করবেন ভাই প্লিজ। কেউ না পারলেও একটা করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে, একটা শেয়ার, একটা লাইকে এই অবাগা মা আজকে এক সপ্তাহ ধরে আমার কাছে ঘুরতেছে ভাই, তার মায়েটা আমরা খুঁজে দিতে পারতেছি না ভাই, আমরা পারতেছি না ভাই। আমি নিজেও অসহায় হয়ে গেছি গে, যে একজন মা আমার কাছে কতটা কান্না করতেছে, সে অনুনয় বিনয় করতেছে, কিন্তু তাকে আমরা পাইতেছি না ভাই। এই শ্যামলীকে আমরা খুঁজে পেতে চাই, তার মা তার মেয়েকে খুঁজে পেতে চায়। আপনি আপনার আপনার মেয়ের নাম কি গো মা?
শিমুলি।
হ্যাঁ, আপনার মেয়ের শ্যামলী, যে হাতের ছবি, এই শ্যামলী।
শিমুলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার এই মেয়ের বয়স কত?
বয়স বিশে আছে, বাইশ হইব।
বাইশ হইব।
হ্যাঁ।
মেয়ের কি সমস্যা?
মাইয়ার সমস্যা মাথায় সমস্যা, লগে কি উরফান্ত জিনিসই আছে নাকি সেটা লয়ে জাগা খালি হারাই যা এইবা।
আরে জায়গা কবে হারাইছে শ্যামলী?
হ্যাঁ।
কবে হারাইছে?
আড়াইশে শুক্রবারে নয়টার দিক দেয়া।
মানে এই আজকে শুক্রবার, মানে অলরেডি আট দিন, আজকে আট দিন হয়ে গেছে গা, কোনোভাবে খুঁজে পাইতেছেন না।
আরেক শুক্রবারে আর কি, সামনের শুক্রবার। হ্যাঁ হ্যাঁ, আজকে আষ্ট দিন। কোনো বাই পাইতেছি না। না যেভাবেই হোক আপনারা একটু খুঁজা আমার একটু দয়া হইরা আইনা দিন, জেনে থাহে। এখন আমি খুব চেষ্টা করতেছি, পাই না।
আপনার কয়টা বাচ্চা?
আমার একটা বাচ্চাই, একটা মাইয়াই। আমি না, আমি এটা লই এই চলতাছি, খাইতেছি, ঘুরতাছি, আমার কোনো সমস্যা নাই, খালি আমার জায়গা এইটাই।
আর কিচ্ছু নাই আপনার? এই খালি হারিয়ে যায়, মাঝে মাঝে হারিয়ে যায়।
হ্যাঁ, খালি হারাই যা।
এই আপনি আপনি কই থাকেন?
আমি থাই কাডলে চালা।
কাঠুরিয়া সালাম, মৌচাকি ইউনিয়ন, কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইখানে আপনি থাকেন, ভাড়া থাকেন। কি করেন আপনি? কি করেন?
আমি চাকরি করি সুরিঙ্গে,
স্পিনিং এ চাকরি করেন? কোন স্পিনিং এ চাকরি করেন?
মুরাদপুর নুরুলে,
নুরুল স্প্রিং স্প্রিং এ চাকরি করেন। আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি এই যে বালুকার হেমুরে ত্রিশাল।
ত্রিশাল, ময়মনসিংহের ত্রিশাল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে শ্যামলী হারিয়ে গেল, এই এই শ্যামলীর পিতার নাম কি?
আকরামুল।
আকরামুল।
হ্যাঁ।
আপনার স্বামী আছে?
আমার স্বামী আছে নাকি, আমার স্বামী খোঁজ খবর নেন আমার।
আপনার খোঁজ খবর নাই না?
না,
একজন অবাগা মা, তার একমাত্র সম্বল এই মেয়েটা, কিচ্ছু নাই, স্বামীও ছেড়ে চলে গেছে।
মেয়েটা আমার
ভাই আপনারা যদি সবাই শেয়ার করেন, এই ক্যাপশনে আমি একটা নাম্বার দিছি, একটা নাম্বার দিছি, এই বাড়িওয়ালার নাম্বার, উনি যে বাসায় ভাড়া থাকে তার নাম উসমান গনি, তার নাম্বারটা দিছি, যেহেতু উনি চাকরি করে, উনি সবসময় মোবাইল খোলা রাখতে পারে না। আমার নাম্বারও আছে, পেজে আমার নাম্বার আছে zero one six double one one seven four nine four one, এটা আমার পার্সোনাল নাম্বার। আপনারা যদি শ্যামলীকে পান, কোথাও দেখেন, সে কিন্তু মানসিক সমস্যা আছে তার। শ্যামলী দেখতে কেমন? শ্যামলী দেখতে কেমন?
দেখতে গুলগাল চেহারা, সুন্দর উচালাম পা আমার মতনই।
আপনি কইছিলেন কোথায় জানি পাইছিলেন একদিন?
বড়ই বাড়ির তলে মাইকেল মেরে গা পাইছিলাম, তারপরে হেনতে কাপড় চোপড় দি থুইয়া গা কাইলা কর বলে উঠছে, ইয়া এক বেডে করলো, বেডি আটকায় রাখছি।
হ্যাঁ, হ্যাঁ
বেটি কয় আমি আটকায় রাখবার পারলাম না, ছুটে গেল গা। ছুটে যাওয়ার পর দাই গা আবার কাইলাগুর মাইকিল মারছে, মাইকিল মারিয়া দেখে যে দোহানের সামনে, থানার সামনে দোহান, হেনে গুল চাইছে একজনের। তাই গুল চাইলে বেটা কয় আমি বেশি চা, আমি গুল দাম করতে।
হ্যাঁ।
পরে ওই দোহানতে গেছে গা আরেকখানো, আরেকখানো যাওয়ার মাত্র আর নাই, আর কেউ খবর পানা। পরের দিনও আবার গা মাইকিল মারিয়া থুইছে।
আচ্ছা, আপনার শ্যামলীর পরনে এখন কি ধরনের পোশাক আছে?
লাল গুল জামা পরনো, চুলগুলা নাওলা জাওলা, কান টুন্ডা আছে, এই ডান কানটা একটু গুনা উপরে ইয়া টুন্ডা, আর দাঁতর সামনে দা একটা ভাঙ্গা, খালি হাসে, কোনো সময় নাচে গান গা, সুরাকারাত পরে এইটা হরে।
আসলে আমি কি বলবো, একটা মেয়ে, বিশ বাইশ বছরের মেয়ে, একটা মেয়ে এই সময়ে বাইরে থাকা কতটা রিস্ক আপনারা বুঝেন তো। বর্তমান সমাজের বিষয়টা তো আপনারা বুঝেন। বা একটা করে কমেন্ট, একটা করে শেয়ার কি আমি পাইতে পারি না? যারা গ্রুপে আছেন, গ্রুপে কি একটা করে শেয়ার আপনারা দিতে পারেন না ভাই? বিভিন্ন গাজীপুরের, কালিয়াকৈরের বিভিন্ন ছোট বড় যত গ্রুপ আছে, এই অবাগা মা কি একটা করে শেয়ার পাইতে পারেন আপনাদের কাছে? আপনাদের কাছে কি পাইতে পারে কিনা একটা লাইক, শেয়ার, কমেন্ট? আমি ভাই এইখানে আমার কোনো স্বার্থের জন্য আসি নাই, অনেক দূর থেকে উনি আমার কাছে আসছিল।
আমি কষ্ট করে আইছি, আমি খুব বিপদে পড়ে আইছি। আমি আটটা দিন ধরে কোনো খুঁজি পাই না, কোনো ইয়াই পাইতেছি না। যেভাবে হোক আমার মায়ের একটু খুঁজাই না দেন, আমি ঘরে হাত পাও ধরে কই আমি ঘর ভালো হইব।
আপনারা এই শ্যামলী বেশি দূর যায় নাই ভাই, কালিয়াকৈরের আশেপাশে, টাঙ্গাইলের আশেপাশে এই সেটটা দিয়ে উনি আছে ভাই।
হ, ওই নেই আছে, ওদিকেই আছে।
আমাদের যে ধারণা, আপনারা যদি এই সোশ্যাল মিডিয়ার যুগ বর্তমানে, এই পোস্টটা কত পোস্ট আপনারা ভাইরাল করেন, আবল তাবল পোস্ট ভাইরাল হয়ে যায়, বউ ব্যবসায়ী গো, কাপল ভিডিও গো পোস্ট ভাইরাল হয়। এগুলো তো আমরা তো ভাই ওইগুলা করি না, আমরা তো মানুষের জন্য পাশে দাঁড়াই, মানুষের সেবার জন্য, মানুষের কল্যাণের জন্য আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের কাছে অনুরোধ করি যে পোস্টটা একটু ভাইরাল করেন। এই পোস্ট যদি একটু ভাইরাল হয়ে যায়, শেয়ার হয়ে যায়, বিভিন্ন গ্রুপে গ্রুপে চলে যায়, এই শ্যামলীকে আমরা খুঁজে পেতে পারবো ভাই, বেশি সময় লাগবে না ভাই। আপনারা দৌড়া দয়া করেন, এই যে মা, এই মাটা একটা স্পিনিং এর চাকরি করে এই প্রতিবন্ধী মেয়েটা নিয়ে একটা বাসা।
আমি ঘুরতাছি কদিন ধরে, আমি চাকরি করার পাইতেছি না। আমি যে খালি কুত্তালান ঘুরতে আছি, ঘুরতে আছি, মানুষের তাই জিগাইতেছি, মাইকিল মারতাছি, আয়না পরীক্ষা দিলাম, এমনি কবিরাজের কাছে হাফুরিয়া ওষুধ দিলাম, তো কোনো ভাই কোনো খোঁজ হইতেছে না। এখন ভাই কি চাচা আমেরা যে যেটাই থাকেন, আমার একটু দয়া হইরা যে ভাই হোক আমার মায়েরটা রান্না দিন। আমার আত্মাটা গড়লোক, আমার আত্মাটা ঠান্ডা হইতেছে না কোনো ভাই। কি খাইতেছে, কি পিনতেছে, কই থাকতেছে, কি হইতেছে, না মরছে না আছে না আটকাই আছে, এটা আমি শিওর করে ভাই না। এই এই ফরানটা এটার লাগে এই ফরানটা আমার যাইতেছে খালি বাড়ি।
এখন আপনার একটা কাজ হলো, আপনি একটা কালিয়াকৈর থানায় একটা জিডি করবেন, এই জিডির সূত্র ধরে অনেক সময় পাওয়া যায়, বুঝছেন?
মানুষ অনেক জায়গায় পাইলে থানায় ফোন দেয়, তখন থানায় দেখে ওইরকম জিডি হয়েছে, তখন থানার সাথে থানায় থেকে আপনাদের সাথে যোগাযোগ করবো বা আমার সাথে যোগাযোগ করবো, আপনি একটা জিডি করবেন। ভাই অনুরোধ করে গেলাম সবার কাছে, আমি জিয়া হাসানের পাশে আপনারা থাকেন সবসময়, একটু পাশে থাকবেন ভাই। এই মায়ের সন্তানটা তার বুকে ফিরে দিতে পারলে আমার একটা তৃপ্তি আসবে, আমার একটা ভালো লাগা আসবে, এটাই আমার পাওয়া ভাই, আর কিচ্ছু না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।